আমগর বাংলাদেশে তো কোনো ইন্ডিয়ান গাড়ি চলবো না। এটা ইন্ডিয়ান গাড়ি কি লাগে না? এই গাড়ি কার? এটা ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশ চলবো না কইছি না, শুনেন নাই কথা?
কি কোন
ইন্ডিয়ান কোনো মাল আমগর বাংলাদেশে চলবো না। এটা ইন্ডিয়ান গাড়ি আপনি এনে কি আর ই করছেন?
কি কোন মিয়া, এটা কি ইন্ডিয়ান গাড়ি মনে হইতাছে?
তাহলে কি
এটা আমার নিজের হাতে বানানো মিয়া।
নিজের হাতে বানানো মানে দেখা যায় পুরো ইন্ডিয়ান গাড়ি।
তাইলে দেখেন এটা ব্যাটারি দিয়ে বানাইলাম।
কি কোন,
এই দেন চার চাকা বানাইলাম।
এটা কি আপনি নিজে বানাইছেন?
অবশ্যই চার চাকার দেন, নিচে মোটর লাগাইলে দেন।
চার চাকার গাড়ি, এটা অটো অটো দিয়ে বানাইছেন?
হ্যাঁ, অটো এই যে ব্যাটারি লাগাই, মোটর লাগাই।
কয় ব্যাটারি?
ভাই এটা 6 ব্যাটারি
6 ব্যাটারি দিয়ে আপনি পুরা এটা টাটার পুরা কপি। হ্যাঁ, এটা কেমনে কি করছেন?
ইনশাল্লাহ ভাই যান।
কোন এটা কি কি আছে?
এটা আছে ভাই আপনার পিক আপ হচ্ছে পায়ের, হ্যাঁ প্রাইভেটের pick up, electric pick up, এবং ব্রেক হচ্ছে হাওয়ার, ফুল সিলিন্ডারের।
পাওয়ার, হ্যাঁ হ্যাঁ, হাওয়ার ব্রেক।
হ্যাঁ হ্যাঁ, হাওয়ার ব্রেক।
ভাই,
টাটার যে ব্রেকটা হয় সেই ব্রেকটাই আমরা মডিফাই করে লাগাই দিছি, চার চারটা ব্রেক আছে।
হ্যাঁ, টোটাল ব্যাটারি কয়টা?
ব্যাটারি হচ্ছে 6টা।
6টা ব্যাটারি।
হ্যাঁ, এটা আপনার রান করবে 160 কিলো।
কত কিলো চলবো এটা? 160 কিলো এক চার্জে।
হ্যাঁ, এক চার্জে।
পরে যদি হঠাৎ করে চার্জ শেষ হয়ে যায়, একটা জায়গায় গেল, পরে কি করবো? কয় মিনিট লাগবে চার্জ দিতে? ফুল চার্জ
না, এটা ফুল চার্জ হচ্ছে আপনার 12 ঘন্টা লাগে। অটো, হ্যাঁ অটো তো মূলত আপনার এই যে চালায় তারা কিন্তু জানে যে কতটুকু চলতে পারে, ঠিক আছে?
12 ঘন্টা। নির্দিষ্ট একটা সময় অনুযায়ী তারা আবার ব্যাগে আসতে পারবে, এরকম একটা সময় যাইবো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
গাড়ির মডেলটা কিন্তু সেরকম হয়েছে।
মডেলটা হচ্ছে দেন,
এই না গাড়ির নাম দিচ্ছেন কি আপনি?
এই গাড়ির নাম অনেক দেওয়া হয় নাই। এটাতে যেহেতু কভার ভ্যান বানাইলাম, ঠিক আছে?
হ্যাঁ, কাবার ব্যানি চলবো।
হ্যাঁ, কাভার ভ্যানই চলবো। অটো দিয়ে কাভার ভ্যান করলাম চার চাকার। এখানে আপনার অটোর যে ডিফারেন্সিয়ালটা থাকে দেখেন, এই ডিফারেন্সিয়ালটা আমরা বানাই নিছি।
হ্যাঁ, দিবেন স্যার। হ্যাঁ, আপনি নিজে ইয়ে বানায় নিছেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু আমরা বানাই নিছি। এটা মূলত অটোর ডিফারেন্সিয়াল না, গুচ্ছাটা হচ্ছে আপনার অটোর, আর পাইপ দিয়ে আমি ডিফারেন্সিয়ালটা নিজে বানাই নিছি।
আচ্ছা, এই গাড়িতে মাল কত কত নেওয়া যাবো?
এই গাড়িটা বানাচ্ছি হতো একজন অর্ডার দিছে আপনার ডিম টানার জন্য।
ডিম।
হ্যাঁ, আপনার এই গাড়িটা 15,000 ডিম টানবে,
আচ্ছা, ডিমের গাড়ি তাহলে ডিম টানবো। কত ডিম?
15,000।
15,000 ডিম টানা যাবো এই গাড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ভাইরে ভাই, আর কি করা লাগে কর। এই যে এখন ব্যাটারির গাড়ি দিয়ে আপনার সবকিছু কাজ করবো, ঠিক আছে? পেট্রোল কোনো চিন্তা নাই, পেট্রোলের কোনো ডিজেলের কোনো চিন্তা নাই, কোনো প্যারা নাই।
না প্যারা নাই, 100 টাকা চার্জ দিয়া, 100 টাকা প্রতিদিন খরচ, আপনার আরামসে সারাদিন চলবো।
100 টাকা চার্জ করো। কত আর কত সুবিধা লাগবে ভাই? আপনার নাম কি?
আমার নাম ভাইজান তুফাজ্জল।
আপনি অর্ডার দিলে কয়দিনের ভিতরে বানাই দিতে পারবেন এমন গাড়ি?
আমরা অর্ডার দিলে এটা এক মাসে হ্যান্ড ওভার করি।
এক মাস সময় লাগে একটা গাড়ি করতে।
হ্যাঁ হ্যাঁ
যাক, আপনার লগে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবেন।
আপনার নাম্বারটা বলেন তো।
আমার যোগাযোগ হচ্ছে কাপাসিয়া আমরাজ বাজার, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর আমার ফোন নাম্বার হচ্ছে 01911153690।
আপনি ভিজিটিং কার্ড আছে কোনো?
ভিজিটিং কার্ড তো আমার দোকানে, আমি তো আমার
ভিজিটিং কার্ড, আচ্ছা ভিজিটিং কার্ডটা দিয়ে তাহলে আমি দিয়ে দেবো এই জায়গায়। যদি কেউ বানাইতে চায় এরকম, তাহলে যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে গাইস।
ঠিক আছে, ইনশাআল্লাহ ভাইজান।
এটা কিন্তু খুব ভালো একটা কাজ করছে, ঠিক আছে? এটা ডিজেলের কোনো টেনশন নাই, 100 টাকা চার্জ দিয়া একদিন সারাদিন চলবো। তাহলে একটা ড্রাইভারের যে ইনকাম সোর্সটা কত নিয়ে বাড়বো আল্লাহ চিন্তা করে দেখেন, কোনো অভাব অনটন নাই ড্রাইভারের।